কুড়িগ্রামে আঙ্গুরের বাণিজ্যিক বাগান গড়ে উঠেছে। জেলার উলিপুর, ফুলবাড়ি ও সদর উপজেলার কয়েকজন কৃষক বাগানে বিদেশি নানা প্রজাতির আঙ্গুর গাছ লাগিয়েছেন। আঙ্গুরের সাথে মিশ্র ফল গাছও লাগিয়েছেন অনেকে। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদ রিপোর্ট।
জেলার সবচেয়ে বড় আঙ্গুর বাগানটি রয়েছে উলিপুর উপজেলার পান্ডুল ইউনিয়নে। সেখানে ৩ বিঘা জমিতে আঙ্গুর ও মিশ্র ফলের বাগান গড়ে তুলেছেন একজন উপসহকারী কৃষি কর্মকর্তা।
পরিত্যক্ত পৈতৃক ১ একর জমিতে আঙুরটা চাষ করেছি, প্রায় ৪০ জাতের আঙুর। আমার এখানে প্রায় ২০ জাতের আঙুরের ফলন এসেছে। আমি এখানে যা খরচ করেছি আমি আশা করতেছি এবারে সেটা উঠবে। আমার আগুন বয়স হলো প্রায় ১ বছর এই বাগানের।
বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করে সফল হওয়ার পাশাপাশি আঙ্গুর চাষের সম্ভাবনাও তৈরি করেছেন অনেকে।
এক বছর ধরে পরিচর্যা করার পর বাগানে ফলন এসেছে। ফলন দেখে আমাদের মন ভরে গেছে।
ফলনটা দেখে আমিও চিন্তা করতেছি যে আমাদের আশেপাশের জমিগুলো আছে, এগুলোর মধ্যে আমিও এই আঙ্গুর চাষ করে হয়তো ভালো কিছু করতে পারবো আর কি।
সুন্দর লাল টুকটুকে আঙ্গুর দেখে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
জেলায় ৪৭,৩০২ হেক্টর উঁচু জমি রয়েছে যা আঙ্গুর চাষের উপযোগী বলছে কৃষি বিভাগ।
পারিবারিক বাগান এবং বাণিজ্যিক বাগান গড়ে তোলা সম্ভব। তবে বন্যামুক্ত উঁচু জমি এবং রৌদ্র উজ্জ্বল জায়গা হতে হবে, তখন এটি নিঃসন্দেহে এটি লাভজনক হবে।
ফলের আমদানি নির্ভরতা কমাতে ও কৃষককে আর্থিকভাবে লাভবান করতে আঙ্গুর বাগানের পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে কৃষি বিভাগের। Sudipta Mahmud, Channel I.